অনেকগুলো আম নিয়ে আসছি দেশে থেকে, এখানে দুই বস্তা আম। আলহামদুলিল্লাহ এগুলো সবগুলো আমাদের গাছের। আচারের জন্য কাটাকাটি করব, আর এতগুলো আম কাটবো না, কিভাবে কি করব সেটা নিয়ে চলে এসেছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome করছি my new blog আমার সংসার। কি অবস্থা, কেমন আছেন সবাই? আপনাদের তো আমি ভালো আছি। তো প্রথমে আমগুলা কেটে নিয়েছি, কেটে নেওয়ার পরে ছাদে শুকাতে দিয়েছি। আর এই আচারগুলো বানাতে যে যে জিনিসগুলো লাগবে সেটা হলো পাঁচ ফোড়নের মশলা। তো পাঁচ ফোড়নটা গুঁড়া করার জন্য আমি অলরেডি ডিম করে চুলাতে বসিয়ে দিয়েছি। আর এখান দিয়ে ছাদে থেকে শুকানো আমগুলা নিয়ে আসছি। আর এই আমগুলা কাটতে গিয়ে আমার হাতের অবস্থা খুবই খারাপ হয়েছে। আর শক্ত বা আঠি বাঁধানো আম এবং কি পেকে এসেছে আমগুলা, এটা কতটা শক্ত করে আপনারা তো জানেন। তো বটিতে চাপ দেওয়ার সাথে সাথে আমার আঙুলের পেটটা কেটে গিয়েছে, আর এখান থেকে প্রচুর ব্লিডিং হয়। তখন আমি আম কাটা বন্ধ করে দিই, যতটা সম্ভব কেটেছি। আর বাকি অংশগুলা আমি ফ্রিজে রেখে দিয়েছি, কিছু জায়েদের বাসায় এবং আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বাসায় পাঠিয়ে দিয়েছি। তো যাই হোক, এই তো আমি আমের আচারটা বানালাম। প্রথমে আমি অল্প তেল, যেভাবে আমরা তরকারি রান্না করি ঠিক ওরকম পরিমাণ তেল দিব, বেশি ডুবো তেল দিব না, কারণ ডুবো তেলের আচারের আমগুলা খেতে বা আচার বানালে ওই তেলে প্রচুর গলা জলে, বুক জলে, যার কারণে আমি তেল ডুবা দিব না। তো এখানে আমি অল্প তেলের মধ্যে শুকনা আস্ত মরিচ দিয়ে দিয়েছি আর আস্ত কিছু রসুন দিয়ে দিয়েছি। একটু ভাজাভাজি করে সেখানে আমি আমগুলা ঢেলে দিয়েছি। আর এখানে আমি পাঁচফোড়নগুলা কাঁচা কিছু ব্লেন্ডিং করে নিব আর রসুন ব্লেন্ডিং করে নিব। এখানে আমি আম পাঁচফোড়ন ব্লেন্ডিং করাগুলোও দিয়ে দিব, রসুনগুলোও দিয়ে দিব। দিয়ে লাড়তে লাড়তে পরে আমি চিনিটা দিব। আর তেলের প্রয়োজন নাই, চিনির পানি থেকে আচারটা একদম পারফেক্ট হয়ে যাবে। আর আমি সারা বছর জুড়ে আম ফ্রিজে রেখে দিই, যখন আমার মনে চায় তখন একটা বক্স আমি না আমি গরম করে নিলেই এমনিতেই আচারটা পারফেক্ট হয়ে যায়। তো আমি এখন এটাকে নাড়তে নাড়তে যখন চিনির পানিগুলো বের হয়ে আসবে তখন এই চিনির পানিতে আমার আমটা হয়ে যাবে। আর এই আমার আমের আচারটা সবাই এত পছন্দ করে, আমাদের বাসার, আমার আম্মুর, আমার বোনেরা সবাই এই আমের আচারটা অনেক পছন্দ করে। ইভেন আমিও অনেক পছন্দ করি আমের আচার খেতে, কার না ভালো লাগে বলেন? আপনাদের আমাদের সবারই তো ভালো লাগে, তাই না? তো আমের আচার রেখে দিলে সারা বছর খাওয়া যায়, সারা বছরের জন্য আমি ফ্রিজে রেখে দিই। প্রতি বছর আমাকে ষাট সত্তর কেজি আমের আচার বানাতে হয়। তো এই আমের আচারগুলো নাড়তে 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 আমার হাতের এমন অবস্থা হয় যে আমার হাত দিয়ে আবার ব্লিডিং শুরু হয়ে যায়। তো আমি যতটা পেরেছি ততটা নাড়ানাড়ি করেছি। তার মধ্যে দিয়ে আমি বাকি আরও পাঁচ ছয় পাতিল আমের আচার বানাবো। এক পাতিলেই বানিয়েছি বারবার, কারণ দুই পাতিলে আমার পক্ষে নাড়া সম্ভব না। এত আমের আচার আমি একজনে কত কতটা নাড়বো, তো যতটা পেরেছি অতটাই নেড়েছি। বড় যে কড়াইতে আমি এক পাতিল বসিয়েছি সেটা পাশে চুলে ডিম করে দিয়েছি। এখান দিয়ে ছোট হাঁড়িতে আমি আমের মোরব্বাগুলো বসিয়ে দিব, ওই কড়াইতেই দিব। এখানে আপাতত এটা দিব মশলাটা কষানো পর্যন্ত। আর এখানে জিরার গুঁড়া কোনো কিছুই দিব না, পাঁচফোড়নও দিব না, রসুন বাটাও দিব না। মোরব্বাতে শুধু চিনি আর খেজুরের গুড় দিব। আরেকটা কথা বলে নেই, খেজুরের গুড়ের আচার এত মজা, এটা স্বাদটাকে এত পরিমাণে বাড়িয়ে দেয়। যারা খেজুরের গুড় দিয়ে আমের আচার বানিয়ে খেয়েছেন তারা অবশ্যই জানেন। আর খেজুরের গুড়ের আচারের কালারটাই অনেক সুন্দর এবং ইয়ামি হয়। আর এখানে আমি আমের মোরব্বার পাতিলটা পরে চেঞ্জ করব আমার ওই আচারটা হয়ে আসলে, কারণ এই পাতিলে এক পাতিল হয়ে গিয়েছে। মোরব্বাটা আমি উল্টিয়ে উল্টিয়ে বানাবো, কারণ হলো মোরব্বাটা একদম খুন্তি দিয়ে লাড়া যাবে না, তাহলে একদম গলে একদম মানে লেপা আচারের মতো থাকথাকা হয়ে যাবে। আচার বানানো খুবই কঠিন, কারণ হলো এটা খুব আলতোভাবে লাড়তে হয় এবং কি বেশি কড়াই ডাঁটগুলো ধরে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হয়, না হয় আচার বানানো যায় না। কারণ হলো খুন্তি দিয়ে লাড়লে আচার গলে যায়। আর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আমার এই হাত নিয়ে আমি যে আচারগুলো সব বানিয়ে কমপ্লিট করতে পারবো এটা কখনো কল্পনা করিনি। আমার চার পাঁচ পাতিল আমের আচার, মোরব্বা হয়েছে বড় এক কড়াই, আরও তিন রকমের টক ঝাল মিষ্টি আচার বানিয়েছি। তো সবগুলো আচার খুব সুন্দরভাবে আলতো হাতে আমি বানিয়ে নিয়েছি। এগুলো আমি ডিপ ফ্রিজে ফ্রোজিং করব, যখন লাগবে তখন একটু করে নামিয়ে আমি গরম করে করে খাবো। তেল কিছুই লাগবে না, চিনিও লাগবে না। যদি কম মিষ্টি হয় একটু চিনি দিয়ে গরম করা যাবে, আর না হয় লাগবে না। তো যাই হোক, এইভাবে আমি প্রতিটা কড়াই ঠান্ডা দিয়েছি বানিয়ে নেওয়ার পরে। ঠান্ডা হলে সবগুলো বয়ুমে ঢুকিয়ে ডিপ ফ্রিজে রাখবো। তো পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, thanks for watching. তো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ব্লগে। এই পর্যন্ত ভালো থাকবেন।